আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেবা টেইলার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের খুব সহজভাবে দেখাবো একচল্লিশ ইঞ্চি লম্বা, একচল্লিশ ইঞ্চি বডি, উনিশ ইঞ্চি শোল্ডার, সাড়ে তেইশ ইঞ্চি হাতা এবং সাড়ে বারো ইঞ্চি হাতার মুহুরি, সতেরো ইঞ্চি কলার দিয়ে কিভাবে একটি পাঞ্জাবি কাটিং করতে হয়। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি চাপতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। চলুন তাহলে শুরু করা যাক। আমরা পাঞ্জাবির কাপড় থেকে এক সাইড থেকে ভাঁজ দিয়ে নেব ডাবল করে, এবং বডির মাপ থেকে লুজ সহ আমরা যতটুকু দেব তার থেকে এক ইঞ্চি একটা ভাঁজ দিয়ে নেব। আমরা ভাঁজ দিয়ে নিলাম। তারপর কাপড় থেকে সুন্দরভাবে সমান করে নিয়ে আমরা নিচের অংশ থেকে হালকা উপরের দিকে শেপ দিয়ে একটা মার্জিন করব এবং সেলাইয়ের জন্য এক ইঞ্চি রেখে আরেকটি মার্জিন করব। তারপর আমরা লম্বার মাপ নিয়ে নেব একচল্লিশ ইঞ্চি, সাথে হাফ ইঞ্চি সেলাই রেখে সাড়ে একচল্লিশেতে একটি মার্জিন করব। শোল্ডার ডাউনের জন্য আমরা দিব সোয়া দুই ইঞ্চি এবং মোহরা নামাবো আমরা বডি চার ভাগের এক ভাগ, একচল্লিশ বডি আমরা সোয়া দশ আছে, এখান থেকে আমরা হাফ ইঞ্চি কম নামাবো, পৌনে দশে একটি মার্জিন করব। তারপর প্যাডের মাপের জন্য আমরা সাত ইঞ্চি নিচে একটি মার্জিন করব এবং হিপের মাপের জন্য সাত ইঞ্চি নিচে একটি মার্জিন করব। তারপর স্কেল দিয়ে আমরা সোজা করে মার্জিনগুলো টেনে নেব। এখন আমরা কলারের গাড়ি রাউন্ডের জন্য আমরা এখানে পৌনে তিন একটি মার্জিন করব। তারপর শোল্ডার হলো সাড়ে উনিশ, আমরা পৌনে দশে একটি মার্জিন করব। বডি একচল্লিশ, একচল্লিশের চার ভাগের এক ভাগ সোয়া দশ, সোয়া দশ এবং লুসের জন্য আমরা দুই ইঞ্চিতে একটা মার্জিন করে নেব। কোমরের মাপ আমাদের উনচল্লিশ, উনচল্লিশেতে পৌনে দশে একটি মার্জিন করবো এবং লুসের জন্য দুই ইঞ্চি মার্জিন করবো। হিপের মাপ একচল্লিশ, সোয়া দশে মার্জিন করে এবং দুই ইঞ্চি লুজ দিয়ে একটা মার্জিন করব। তারপর হিপ থেকে আমরা এখানে পৌনে এক ইঞ্চি বেশিতে ঘেয়ারের মার্জিনটা দিয়ে নেব। এখন আমরা মার্জিনগুলো টেনে নেব। এইভাবে স্কেলটাকে সুন্দরভাবে মিলিয়ে মার্জিনটা দিয়ে নেবেন।
এখানে আমরা প্লেটের মার্জিনটা দিয়ে নেব, যতটুকু কাটা হবে প্লেটের জন্য। এখানে মোহরার শেপটাকে আমরা সুন্দরভাবে চক দিয়ে মার্জিন করে নেব। এখন আমরা কাটিং শুরু করব। আমাদের কাটিং হয়ে গেলে আমরা চাকানগুলো দিয়ে নেব এবং মোহরাটা অলরাউন্ড মেপে নেব, তাহলে হাতা এই মাপে কাটলে সুন্দরভাবে মিলে যাবে। আমরা ব্যাক পার্টের জন্য আবার সামনা পার্টের সমান চওড়া করে ডাবল বাসার একটি কাপড় নিয়ে নেব। তারপর নখ দিয়ে সমান করে নেব। তারপর সামনা পাটটাকে এনে আবার এখানে রেখে সুন্দরভাবে সমান করে মিলিয়ে নিয়ে আমরা সামনা পাট থেকে ব্যাক পার্টের উপরে মার্জিন করে নেব দুই ইঞ্চি বেশি দিয়ে। এখানে দুই ইঞ্চি এবং ডাউনের দিকে সোয়া দুই ইঞ্চি বেশি দিয়ে একটা মার্জিন করব। তারপর আমরা মার্জিনগুলো টেনে নেব। এখানে গাড়িটা পাবো আমরা দেড় ইঞ্চি নিচে আর একটি মার্জিন করব। তারপর কলার রাউন্ডের জন্য আমরা পৌনে তিন একটা মার্জিন করব। শোল্ডার সামনে যতটুকু দিয়ে কাটছি তার থেকে ব্যাক পার্টের পৌনে এক ইঞ্চি বেশি দেব। আমরা সামনে দিয়েছিলাম পৌনে দশ, এখানে হবে সাড়ে দশ। সাড়ে দশের মার্জিন করে আবার স্কেল দিয়ে মার্জিন টেনে নেব। এখন আমরা সুন্দরভাবে এটাকে ঘাড়িটাকে রাউন্ড দিয়ে তারপর কাটিং করে ফেলবো। এখান থেকে সামনা পার্ট থেকে হাফ ইঞ্চি দূর দিয়ে আমরা ব্যাক পার্টের মোড়া শেপটা দেব। তারপর আমরা এটাকে এরকমভাবে কোনাকুনি ধরে নেব, সুন্দরভাবে মিলছে কিনা। অবশ্যই মিলে গেছে। তারপর আমরা হাতার জন্য যে কাপড়টুকু আছে সে কাপড়ে ডাবল ভাঁজে ভাঁজ দিয়ে আমরা আরেকটি ভাঁজ দিয়ে চার পাট করে নেব।
তারপর আমরা বডিতে নামাইছিলাম পৌনে দশ, এখানে পৌনে দশ সোজাসুজি ধরে তখন আমরা যখন মার্জিন করব তখন এখানে এগারো ইঞ্চি হয়ে যাবে। অলরাউন্ড মোহর আমাদের এগারো ইঞ্চি ছিল, এগারো ইঞ্চি হয়ে যাবে। তারপর প্রথমে আমরা একটি মার্জিন করব, তারপর এক ইঞ্চি দূরে আরেকটি মার্জিন করব সেলাইয়ের জন্য এক ইঞ্চি রেখে। তারপরে হাতার মাপ সাড়ে তেইশ ইঞ্চি, আমরা সাড়ে তেইশ ইঞ্চিতে আরেকটি মার্জিন করে নেব। তারপর হাতার মুখে সেলাইয়ের জন্য আমরা দেড় ইঞ্চি কাপড় রাখবো। তারপর এখান থেকে মোড়া ডাউন দেবো পাঁচ ইঞ্চি এবং আরমোরের জন্য নেবো আরও সাড়ে তিন ইঞ্চি। তারপর আমরা সোজা করে মার্জিন টেনে নেব। তারপর হাতার মোহরের মাপ সাড়ে বারো, আমরা সোয়া ছয় ইঞ্চি এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রেখে পৌনে সাত একটা মার্জিন করব। তারপর আমরা আরমোলের মাপটা দিয়ে নেব। তারপর অলরাউন্ড মোহর আমাদের এগারো ছিল, আমরা কোনাকুনি এগারো ধরে একটা মার্জিন করব। তারপর আমরা শেপ সুন্দরভাবে দিয়ে নেব। এখন আমরা এভাবে শেপে শেপে কাটিং করে ফেলবো। আজকের ভিডিওটি এখানেই শেষ। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি চেপে রাখবেন, তাহলে আরও এরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সেবা টেলার্সের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।